এখানে দেখেন 7 পিস তিনটা কালার মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। একটা, দুইটা, তিনটা, জাস্ট আপনাদেরকে কালার দেখানোর জন্য। আমি আগেও বলছি আপনাদের একটা পণ্যের তিনটা কালার হয়। এই তিনটা পণ্য আরও 6টা কালার আছে, মাত্র 350 টাকা। এটার 5 পিস আছে মাত্র 280 টাকা। 5 পিস আছে, 7 পিস আছে 280 টাকা, 350 টাকা। এখানে দেখেন 7 পিস মুন্নু সিরামিক্সের কেক সেট, মুন্নু সিরামিক্সের কেক সেট মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। এর মধ্যে মার্বেল সেট হয়, মুন্নুর কালার, আমি কালার মাত্র আপনাদের দুইটা দেখাইতেছি, আপনাকে কালার আরও 6-7টা কালার হয়, মাত্র 350 টাকা। তারপর দেখেন নতুন একটা জগ সেট আসছে, নতুন একটা জগ সেট আসছে মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা। এটার মধ্যে 6টা কালার হয়। আপনার কি জগ কাচের, গ্লাস কাচের, মাত্র 320 টাকা। এখানে দেখেন ভাই নতুন একটা জগ সেট মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা। আপনাদেরকে 7 পিসের কিছু কালেকশন এই দেখেন মাত্র 7 পিস মাত্র 90 টাকা, এটা 7 পিস মাত্র 90 টাকা। তারপর দেখেন বড় কিছু 7 পিস দেখাবো আপনাদেরকে। এই দেখেন 7 পিস মাত্র 320 টাকা, মাত্র সিরামিক্স, এটা মাত্র 320 টাকা। তারপর দেখেন ভাই 7 পিস রোজ বাটি মাত্র 170 টাকা। আপনাকে বিভিন্ন ধরনের কালার, এটা সাদাও আছে কালারও আছে, সাদা 155 টাকা, কালার 170 টাকা। দেখাবো আপনাকে আইকন 7 পিস, আইকন 7 পিস মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা। সাদা আছে মাত্র 160 টাকা।